আসসালামু আলাইকুম। তো আমি আজকে এই হচ্ছে আমার যে সুপার ভাগুয়া যে গাছটা আছে, যেটাতে গুটি কলমও লাগাইছিলাম কিছু, তো গুটি কলমগুলো হচ্ছে কয়েকটা রেখে আমি বাকি যে ডালগুলো আছে ওইগুলো আজকে কেটে দেবো, হার্ড প্রুনিংয়ের মতো করে দেবো, দিয়ে গাছের গোড়ায় খাবার দিয়ে দেবো, যাতে পরবর্তীতে এই যে আমার এই যে এগুলা হচ্ছে এই যে যত্ন নেই নাই, তো এগুলো তো আর রাখা যাবে না, এগুলো এই যে যত্ন না নেওয়ার ফলনে এই যে এগুলো হয়েছে, এগুলো মাকড় আক্রান্ত হয়েছে। তো এই ডালগুলো কেটে, এগুলো নতুন বের হওয়া ডাল যদিও, তো এই ডালগুলো কেটে সুন্দর করে নতুন হচ্ছে যখন বের হবে ডাল তখন হচ্ছে নিয়মিত রেগুলার এক সপ্তাহ পর পর হচ্ছে স্প্রে করতে হবে, তাইলে হচ্ছে একদম সুন্দর হচ্ছে পাতাগুলো ভালো থাকবে আর কি। তো এই জন্য এখন মেন কাজ প্রুন করা, যাতে এই ডালগুলো আমি বড় করতে পারি শীতের ফল নেওয়ার জন্য। তো সেটাই আজকে দেখাবো আর কি। তো আমি নিয়ে নিলাম কাঁচিটা। কাঁচিটা অবশ্যই হচ্ছে ছত্রাকনাশক দিয়ে ক্লিন রাখবেন। তো আমি প্রুন কীভাবে করতেছি সেটা যদি দেখা, এই যে এইখানে যে ডালটা এটা মোটা আছে, এই যে এখানে যেহেতু এটা নষ্ট হয়ে যাচ্ছে আমি এখান থেকে এটা কেটে দিলাম। আচ্ছা, আমি এই যে এখান থেকে এটা কেটে দিলাম আর কি। এই যে বড় বড় ডাল কাটতেছি আমি, আসলে দেখাই প্রুন করার পরে আমি জিনিসটা দেখাচ্ছি, তাহলে বুঝতে ভালো সুবিধা হবে। তো আমি যা হার্ড প্রুনিং করার করে দিয়েছিলাম, এই যে এটাও হচ্ছে কাটার সময় তো এটা এখান থেকে কেটে নেব, এটাও কেটে নেব, মানে এটা হচ্ছে এখান থেকে কাটা হবে আর কি। এটা হলো এখান থেকে আর এটা হলো এখান থেকে, মানে আমি একটু ডালগুলোকে বড় করতে চাইছি এই জন্য একটু ছেড়ে ছেড়ে কাটছি, নাহলে আমি অনেক আরও বেশি হার্ড প্রুন করি। আর এটা হয়তো বা দেখতে তো আহামরি সুন্দর লাগছে না, ভালো শেপে হয় নাই, তার কারণ হলো এই গাছটা যখন বড় হয় তখন এই যে এখানে ঝড়ে এখানটায় ভেঙে গেছিলো, ঠিক আছে, এখানটায় ভাঙছে, তারপর আবার এই যে এখানটায় ভাঙছে, তো যার কারণে এইদিকে আরও ছিল, এদিকে আরও ছিল, তো আমি ওগুলো নাই, এই জন্য আমি এটাকে ভালো শেপ দিতে পারি নাই। অনেকে বলবেন যে শেপ সুন্দর না, তো সেটা বলে দিলাম। আসলে ঝড়ের জন্য অনেক ডাল যখন ভেঙে গেছিলো তখন আমি শেপটা দিতে পারি নাই। তো এই হলো হার্ড প্রুনিংয়ের অবস্থা। এরপর থেকে সামনের সপ্তাহ থেকে, সামনের সপ্তাহের মধ্যে এখন থেকে আমি অনেক দেখাবো যে এই যে এরকম নতুন এগুলো আমি ভেঙে দেবো, এগুলো রাখবো না। তো এরকম অনেক নতুন ইয়া বের হওয়া শুরু করবে সামনের সপ্তাহের মধ্যে। তখন একদম প্রত্যেক সপ্তাহ করে করে হচ্ছে কীটনাশক আর ছত্রাকনাশক একসাথে স্প্রে করে দিতে হবে, যাতে করে যে নতুন পাতাগুলো বের হবে ওগুলো একদম ফ্রেশ বের হবে। আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে গাছটা এই যে আমি এটা সুপার ভাগুয়ানার এটা হার্ড প্রুন করে দেওয়ার আজকে দ্বিতীয় দিন। আমি এর মাঝে প্রচুর বৃষ্টি ছিল, আমি দিতে পারি না ভেজা মাটিতে দেখে, তো এই জন্যে আমি আজকে দ্বিতীয় দিনে আসছি, সকালে সারটা দেবো। তো কি কি দিচ্ছি সেটা এখন দেখাবো আর কি। তো আজকে আমি এই যে আনার গাছটায় যেহেতু খাবার দেবো, তো এই যে আমি এখানে সারগুলো খুলে নিচ্ছি, এক এক করে দেখাচ্ছি কি দিচ্ছি। সর্বপ্রথম দিচ্ছি আমি ছত্রাকনাশকটা, এই যে এটা হবে 1.5 চা চামচের মতো, 1 চা চামচ বলাও যায়। তারপরে এটা হচ্ছে সালফার, এটাও একটা ছত্রাকনাশকের মতো কাজ করবে, প্লাস সালফারের ঘাটতি পূরণ করবে। গেল। এরপরে এর ভেতরে দিব আমি জিঙ্ক। জিঙ্ক হচ্ছে দিচ্ছি এই যে এই পরিমাণ, হাফ চা চামচ থেকে একটু হয়তো বেশি হবে।
এটা আমি মোটামুটি দিচ্ছি শীতের ফল টল ধরে একদম হচ্ছে পরিপূর্ণ, মানে এটা কত বলা যায় 3-4 মাসের জন্য যে খাবারটা আমি সেটা এখন দিচ্ছি আর কি। এরপরে দিব ড্যাপ, যেটা দিব হচ্ছে 1.5 চামচের মতো, এই যে ড্যাপ 1.5 চামচের মতো। তারপরে হচ্ছে ক্যালসিয়াম, যেটা হচ্ছে জিপসাম বলে, ক্যালসিয়ামের প্রচুর দরকার, এই যে জিপসামের পরিমাণ দিলাম আমি। এটা কেমন হবে, এটা 1.5 চামচের মতো। এরপর আমি যেটা দিব হিউমিক অ্যাসিড, সেটা হলো এই যে এই পরিমাণ 1 চা চামচ, এটা মাটির উর্বরতা বৃদ্ধি করবে। এরপরে আমি ইউরিয়া দিব। ইউরিয়া দরকার হচ্ছে নতুন যে পাতা বের হবে ওগুলো যত দ্রুত বৃদ্ধি পায় তার জন্য সেই ইউরিয়াটা, এটা 1.5 চা চামচ। এরপরে হচ্ছে এটা হচ্ছে ইপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট, এটা হচ্ছে 1.5 চা চামচের মতো। এরপরে দরকার হলো ড্যাব দেওয়া হয়েছে। এরপরে দরকার হচ্ছে পটাশ, এটা হচ্ছে মিউরেট অফ পটাশ, এই যে লালটা মিউরেট অফ পটাশ। তো নতুন যেহেতু ফুল ফল আসবে প্রচুর পটাশের দরকার আছে, তো এখানে এটা কত হবে, 1.5 চা চামচ, আরও একটু অর্থাৎ 2 চা চামচের মতো আমি পটাশটা দিলাম, এটা দরকার আছে খুব। এরপরে আমি দিব হলো গিয়া বোরন। বোরনটা খুবই দরকার, কারণ বোরনের অভাব লাস্টের দিকে হলে ফলে ঘাটতি হতে পারে। হ্যাঁ, এটা হাফ চা চামচের মতন বোরন দিলাম। আর লাস্টে যেটা দিব সেটা হলো গিয়া একটা কীটনাশক দানাদার, এটা হচ্ছে কার্বোফুরাডান। মোটামুটি এটা 1 চা চামচ থেকে কম, হাফ চা চামচ থেকে একটু বেশি এরকম। এটা নতুন যে পাতা বের হবে সেই পাতাগুলো যেন হচ্ছে কোনো পোকাতে না খেয়ে ফেলে, কোনো পোকা না ধরে, এটা সেই কাজ করবে। এটা পাতাটাকে তিতা বানাবে, হ্যাঁ, ইভেন্ট এই পাতাটা খেলে পোকাগুলো মারা যাবে এরকম হবে, যার কারণে এইটা সারের সাথে মিক্স করে দিলে নতুন পাতা অনেক অংশে হচ্ছে পোকা দমন করা যায়। যেহেতু ফুল ফল অনেক লেটে আসবে, তো ফলের ক্ষেত্রে এটা কোনো সাইড এফেক্ট দিবে না, এই জন্য আমি এটা ইউজ করে নিই। তো এটা এখন মিক্স করার পালা, তো এটাকে এখন মিক্স করতেছি। আমি আবারও বলি, এই সারগুলো তো দিচ্ছি, এখন অনেকে প্রশ্ন করবে তাহলে গোবর সার দেওয়াটা দরকার কি? হ্যাঁ, এটা দরকার হলো দুইটা কারণ। একটা হচ্ছে গোবর সারের মধ্যে আরও অনেক আমাদের তো হচ্ছে প্রচুর হচ্ছে অনুখাদ্য, হ্যাঁ, তো আরও অনেক অনুখাদ্য আছে যেগুলো হয়তো আমি দিতে পারছি না, সেগুলো গোবর সারের মধ্যে অবশ্যই আছে। আর দ্বিতীয় কারণ হলো গিয়া এই যে রাসায়নিক সারগুলো যখন একত্রে মিক্স করা হয় তখন এদের মধ্যে ক্রিয়া বিক্রিয়া হয়, যার কারণে এগুলো পানির মতো হয়ে যায় অনেক সময়। যেমন ইউরিয়া আপনি কিছুক্ষণ হাতে নিয়ে যদি রাখেন দেখবেন পানি পানি হয়ে গেছে। তো এই কারণে হচ্ছে সব জায়গায় তাহলে সারগুলো পৌঁছায় না যদি পানি পানির মতো হয়ে যায়। হ্যাঁ, এই জন্য আমি এই গোবর সারের সাথে মিক্স করে নিই, তাহলে হয় কি এই যে মানে সব জায়গায় মিক্স হয়ে গেল, এখন গোবর সারটা সব জায়গায় দিলেই আমার সারটা সব জায়গায় চলে যাবে। আমি এই যে পুরোটা হচ্ছে খুঁড়ে নিয়ে নিয়েছি, মানে হচ্ছে চতুর্দিক থেকে মাটি সরাই নিয়েছি। এখন আমি আমার এই সারগুলো প্রয়োগ করব। আর এটা যখন বর্ষার ফল সেট হয়ে যাবে তারপর আমি একটা কাজ করব যে শীতের মোটামুটি হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে এই যে পুরোনো মাটিগুলো আছে এই মাটিগুলো আমি সরাই নতুন মাটিগুলো দিব। হ্যাঁ, নতুন মাটিগুলো দিব, কারণ হচ্ছে আমি যদি এরকম করে প্রতিনিয়ত এতগুলো করে গোবর সার দিতেই থাকি তো টবটা আমার ভরে যাবে। তো তখন এই পুরোনো মাটিগুলো সরাই নিয়ে পুরোনো মাটিগুলো আবার হচ্ছে নতুন কোনো গাছ গাড়ার ক্ষেত্রে ওই মাটিতে মিক্স করলে খুবই ভালো হবে, কারণ এখানে মাইক্রোরাইজার পরিমাণ, মাইক্রোরাইজা আছে, এগুলো হচ্ছে গাছের জন্য খুবই উপকারী।
তো এই কাজটা করব, এটা হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে পুরোনো মাটিগুলো সরাই নিয়ে নতুন মাটি এখানে দিব, দেন সার দিব। তো এটা এবার করলাম না, কারণ এখন আমার কাছে নতুন মাটি নাই, যদি থাকতো তাহলে আমি কাজটা করে দিতাম, এখন করাটাই বেস্ট। এই যে আমি এখন সারগুলো দিয়ে দিচ্ছি, এগুলোকে হচ্ছে মিক্স করতে হবে। এই যে আমি মিক্স করে দিচ্ছি, এই যে মাটিগুলো নিয়ে আমি মিক্স করে দিচ্ছি মাটির সাথে আর কি। তো আমার মোটামুটি মাটির সাথে মিক্স করা ডান, আর কোনো কিছু দরকার নাই। এখন এই গাছটাতে পর্যাপ্ত পরিমাণে হচ্ছে পানি দিয়ে দিব, তাহলে মোটামুটি ব্যাপারটা ডান। সার দেওয়ার পর অবশ্যই পানিটা দিয়ে দিতে হয়। তো এই তো আমার এটা ডান, পানি দেওয়া সার দেওয়া সব ডান। এখন এটার একটাই কাজ, সেটা হলো প্রতি সপ্তাহে নিয়মিত ছত্রাকনাশক আর কীটনাশক স্প্রে করা, যাতে যে নতুন পাতাগুলো বের হবে ওইগুলো সুস্থ সবল হয়, কোনো পোকাতে না কামড়ায়, পোকাতে না আক্রমণ করে আর কি। পরবর্তী আপডেটগুলো অবশ্যই দিতে থাকবো, তো সবাই সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।